গল্পের শুরুতে মেয়েটির নাম ছিল এইসুন। মেয়েটি জন্ম থেকেই তার বাবাকে দেখেননি। তার মা, যিনি একজন মহিলা ডুবুরি ছিলেন, যার সাথে করে এইসুন বড় হয়। একদিন তৃতীয় স্থান অর্জন করা তার কবিতাটি নিয়ে তিনি তার মায়ের প্রশংসা পেতে সমুদ্রের ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন। তবে তার মা আরও বেশি টাকা উপার্জনের জন্য নিজের কাজ শেষে আবার গভীর সমুদ্রে গিয়েছিলেন বেশি মাছ ধরতে। কিন্তু এই কাজটি অন্য মহিলা ডুবুরিদের মধ্যে নিষিদ্ধ ছিল। সেই সময়ের লোকেরা ড্রাগন দেবতাকে বিশ্বাস করত এবং মনে করত যে লোভী মহিলা ডুবুরিরা তাদের প্রাপ্য শাস্তি পাবে। এছাড়াও একটি অলিখিত নিয়ম ছিল, দীর্ঘ সময় ধরে ডুব দেওয়ার কারণে শ্বাসকষ্ট হতে পারে। তাই কোনো মহিলা ডুবুরি অসুস্থ হলে বাকি সবাই তাদের রোজগারের কিছু অংশ তাকে দিত। তবে কঠোর এবং রক্ষণশীল এইসুন এর মা রাজি ছিলেন না। তিনি মনে করতেন কেন তার রোজগারের অংশ দিয়ে তিনি অন্যদেরকে প্রতিপালন করবেন। যদিও তিনি মুখে খারাপ ভাষায় বকাবকি করছিলেন, তবুও তিনি দুটি হাজার ওনের ঝিনুক এগিয়ে দেন। আসলে এইসুন এর মা তার প্রথম স্বামীর মৃত্যুর পর আবার বিয়ে করেছিলেন এবং একটি মেয়ে ও একটি ছেলের জন্ম দিয়েছিলেন এবং এইসুনকে তার শ্বশুরবাড়ি রেখে গিয়েছিলেন। তার ছোট কাকা এইসুনকে দেখাশোনা করতেন। এইসুন এর মা বুঝতে পারছিলেন না একটি মেয়ের কবিতা লেখার কী দরকার। এমনকি দ্বিতীয় স্থান পেলেও তার উচিত ছিল তার আগের স্বামীর পরিবারের কাছ থেকে মেয়েকে স্কুলে পাঠানোর অনুরোধ করা। তিনি তখনই এইসুনকে বাড়ি ফিরিয়ে আনতে চেয়েছিলেন। ভাগ্যক্রমে বাচ্চাটির মন খারাপ করা চেহারা তার দ্বিতীয় স্বামী দেখতে পেয়েছিলেন। আসলে এইসুনের মা জানতেন না তার ছোট কাকা তার নিজের ছেলের প্রতি পক্ষপাতিত্ব করেন। শুধু এইসুনকে দিয়ে সাধারণ কাজ করানোই নয়, এমনকি মাছ কেনার সময়ও পাঁচটি মাছ কিনতেন। এটি জানা দরকার যে সমুদ্র তীরবর্তী গ্রামে সামুদ্রিক খাবার খুবই সস্তা। তারা মাছ কম কিনে এইসুনের জন্য টাকা সংগ্রহ করতেন। সেদিন রাত্রে তার দ্বিতীয় স্বামী এইসুনের কবিতা পড়ছিলেন এবং জিজ্ঞাসা করছিলেন যে কেন তিনি তাদের মেয়েটাকে তাদের সাথে থাকতে আনেন না। এইসুনের মা কিভাবে তার সন্তানকে দূরে রাখতে পারতেন? এইসুনের মা জানতেন তার দ্বিতীয় স্বামী উদার হলেও অলস। যদি তিনি মেয়েটিকে নিয়ে আসেন তবে শুধু কঠোর পরিশ্রমে নয়, তাকে তার সৎ বাবার ছোট ভাই বোনদেরও দেখাশোনা করতে হবে। জীবন এমনিতেই কঠিন হয়ে পড়বে। তিনি এইসুনের ভবিষ্যৎ নষ্ট করতে চাননি এবং আরও চাননি যে তার মেয়ে মহিলা ডুবুরি হোক। তার দ্বিতীয় স্বামী এইসুনের মাকে উত্তেজিত দেখে তার মেয়ের কবিতা না পড়ার পরামর্শ দেন। তার এই কথায় এইসুনের মায়ের কৌতূহল মুহূর্তেই জেগে ওঠে। তিনি তাড়াতাড়ি কবিতার বইটি হাতে নিয়ে পড়েন এবং তার মুখের ভাব ক্রমশ গম্ভীর হয়ে ওঠে। দৃশ্য পাল্টিয়ে যায়।
এইসুনের মা মাছের দুটি মালা নিয়ে তার প্রথম স্বামীর বাড়িতে ছুটে যায় এবং সজোরে তার ছোট চাচার টেবিলে ছুঁড়ে ফেলেন এবং তারপরে এইসুনকে তার মা তার সৎ বাবার বাড়িতে নিয়ে যান এবং ফেরার পথে এইসুন তার মাকে সান্ত্বনা দেয় কাকার মাছ না দেওয়ার জন্যই মা ও মেয়ে একসাথে থাকতে পারছে। এইসুনের মা শুনে বলেন, যদি সে তার মাকে এত ভালোবাসে তবে সে তাড়াতাড়ি বড় হোক এবং প্রতিদিন তাকে একশন দিক। আর এটাই ছিল কবিতার বিষয়বস্তু। এইসুনের মা হাঁটতে হাঁটতে বলতে থাকেন, এত সুন্দর কবিতার তো প্রথম হওয়া উচিত ছিল সম্ভবত। এই প্রথম এইসুন এর মায়ের ভালোবাসা অনুভব করে। তার মনে হচ্ছিল সামনের পথ যতই কঠিন হোক না কেন চাঁদের আলোয় আলোকিত হয়ে তিনি তার মায়ের পেছনে চলতে পারবেন। সময় দ্রুত বয়ে যায়। এইসুন দ্বিতীয় শ্রেণীতে ওঠে। শ্রেণীতে মনিটর নির্বাচিত না হওয়ায় সে খুব কাঁদছিল। প্রথমে তার মা বলেছিল যে সহকারী শ্রেণী মনিটর ভালো, কারণ বড় পদ আর ছোট পদ একই রকম গুরুত্বপূর্ণ। তবে আসল ঘটনা তেমন ছিল না। এইসুন সাঁইত্রিশ ভোট পেয়েছিল আর তার প্রতিদ্বন্দ্বী চব্বিশটি ভোট পেয়েছিল। কিন্তু শিক্ষিকা বুঝিয়ে বলেছিলেন তাদের বাবা মা ক্লাসে রুটি দান করেছেন এবং তাদের কৃতজ্ঞতা জানানো উচিত এবং তিনি ঘুষ নিয়েছিলেন। মেয়ের এই কথাটা শুনে এইসুনের মা কিছুটা কষ্ট অনুভব করেছিলেন। তিনি চাননি যে তার মেয়ের ভবিষ্যৎ তার মতো হোক। তাই পরের দিন তিনি তার বন্ধুর জমিতে যান এবং প্রতিশ্রুতি দেন যে তিনি তাকে গরুর মতন ব্যবহার করবেন এবং দুই দিনের মধ্যে পুরো জমি চাষ করে দেবেন। তবে তার বিয়ের সময় পরা তার মুক্তোর নেকলেসটি তাকে ধার দিতে হবে। তার ঠিক দুই দিন পর এইসুনের মা ধার করা মুক্তোর নেকলেসটি গলায় পরে শিক্ষিকার সামনে বসেন। প্রথমে তিনি তার হাতে তৈরি এক বক্স পিঠা তাকে দেন এবং গলা জোর দিয়ে বলেন তার মেয়ে শ্রেণীর মনিটর হবেন। দৃশ্য পাল্টে যায়। এইসুনের মা তার মেয়েকে নিয়ে স্কুল থেকে বেরিয়ে যান। আসলে শিক্ষক পিঠার দিকে ফিরেও তাকাননি। এইসুনের মা ফিসফিস করে বলেন, প্যাকেজে একজোড়া নাইলনের মোজা আছে, বিশেষভাবে কাউকে দিয়ে আনিয়েছেন শিক্ষিকার পা গরম রাখার জন্য। কে জানত মোজার বাক্সে একটি খামও ছিল, যার ভিতরে চার হাজার ওন টাকা রাখা ছিল। কঠোর এবং রক্ষণশীল মা তার মেয়ের জন্য তোষামোদ করতে শিখেছিলেন। তিনি চেয়েছিলেন তার সন্তান একদিন শিক্ষকের মতো হোক। অপ্রত্যাশিতভাবে এইসুন তাকে বলে, শ্রেণী মনিটর হতে ভালো চরিত্র এবং প্রচুর আর্থিক ক্ষমতার প্রয়োজন। সহকারী শ্রেণী মনিটর এবং শ্রেণী মনিটরদের মতোই শুধু সামনে একটি শব্দ বেশি আছে। এইসুনের মা শুনে কিছুটা লজ্জিত হয় এবং চোখের জল আটকানোর চেষ্টা করেন এবং জোর দিয়ে বলেন তার নয় বরং তার মায়ের কষ্ট হচ্ছে। মায়ের অক্ষমতার কারণে তার মেয়ের জীবন দুর্বিষহ। তার মেয়ে আরও ভালো জীবনের যোগ্য, তাই পিছুপা হয়েও না, জীবনকে উপভোগ করো। এইসুনের মার সম্ভবত কোনো রোগ হয়েছিল তিনি নিজের জন্য ধর্মীয় আচার করিয়েছিলেন, কিন্তু তার অবস্থার উন্নতি হয়নি। দুবছর পর এক রাতে এইসুনের মা তার সবচেয়ে সুন্দর পোশাক পরেছিল এবং তার শাশুড়ির কাছে যান এবং কিছু অনুরোধ করেন। তারপর গভীর ঘুমে আচ্ছন্ন এইসুনকে জাগিয়ে তোলেন এবং পাঁচ ছয়টি ঝিনুক ভেজে দেন, যা তারা সাধারণত খেতে পারতেন না। এরপর তিনি নির্দেশ দেন, যদি তিনি মারা যান তাহলে সে যেন তার কাকার কাছে আশ্রয় চায়, সৎ বাবার কাছে যেন দাসী হয়ে না থাকে। তার সবচেয়ে বড় ইচ্ছা ছিল তার মেয়ের বিয়েতে আত্মীয় স্বজন যেন যৌতুক দেন, তাহলে তিনি খুব কাঁদবেন। তোমাকে মাকে কথা দিতে হবে। এরপর এইসুনের মা মারা যান। মা মারা যাওয়ার পর এইসুন বলল, মা মারা গেল, বাবা মারা গেল, এরা আমাকে কেন জন্ম দিল? এরপর মায়ের ইচ্ছা শোনা সেই অল্প বয়সের মেয়ের বয়স ছিল দশ বছর। যখন বাবা মা তাকে মাছ খেতে দিত না, তখন ছেলেটি সবসময় লুকিয়ে বাড়ি থেকে একটি মাছ এনে দিত। যখন সে শ্রেণী মনিটর নির্বাচিত হতে পারত না, তখন ছেলেটি উঠানে বসে তার খারাপ মন ভালো করত। যখন তার মা মারা যান, তখন কষ্টের কথা বলার কেউ ছিল না। তখন ছেলেটি টিফিন নিয়ে তার পিছু পিছু যেত এবং বলতো, কাঁদলে পেট খালি হয়ে যায়। সেই থেকে ছেলেটি এই সুনের ভরসা হয়ে ওঠে। সময় খুব দ্রুত কেটে যাচ্ছিল। তারা প্রায় প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছিল। অন্য বয়স্ক ডুবুরিদের চোখে দুটি বাচ্চা ছিল ছোটবেলার বন্ধু, নিষ্পাপ প্রেমিক জুটি। কিন্তু ছেলেটির ঠাকুমা কিছুতে এটি মেনে নিতে রাজি ছিলেন না। সেই দিন রাতে এইসুন এবং ছেলেটি দ্বীপ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেয়। এখানে এক নাম্বার এপিসোড শেষ হয়। এবার দু নাম্বারের ভিতরে আসা যাক। ছেলেটির নাম ছিল ইয়াং গুয়ানশিক এবং তার পছন্দের মেয়ে এইসুন এর পাশে দশ বছর ধরে ছিল। সে ছিল খুবই বোকা, কিভাবে তার মনের ভেতরের কথা প্রকাশ করতে হয় সে জানত না। তবে একটি বিষয় প্রশংসার যোগ্য, সে কখনো এইসুনের কাছে মিথ্যে বলেনি। গুয়াংশিক এর ঠাকুমা দুজনের সম্পর্ক মেনে না নেওয়ায় এইসুন সবসময় রাগের মাথায় বলতো যে সে এই লোকটিকে বিয়ে করবে না। তারপর সমুদ্র তার বাবা মাকে কেড়ে নিয়েছে। আশেপাশের ঢেউ দেখলেই তার খারাপ লাগতো। তাই সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে সিওলের কোনো বাসিন্দাকে বিয়ে করবে, এই দ্বীপের বাসিন্দাকে নয়, যে কবিতা মুখস্থ করতে পারে না। পাশে দাঁড়ানো গুয়াংশিক একটিও কথা বলেনি। এইসুনকে তার মনে বকবক করতে দিচ্ছিল। তারা দুইজন যে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ ছিল তা গুয়াংশিকের ঠাকুমা এবং মা দুজনেই দেখেছিল। গুয়াংশিকের মায়ের কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। পুত্রবধূ হয়েও কিছু বলার ছিল না। তার মনোভাব ছিল স্বাভাবিক। তিনি মনে করতেন যে ছেলেমেয়েরা যথেষ্ট খেললে তারা নিজেরাই ঠিক হয়ে যাবে। গুয়াংশিক এর ঠাকুমা ছিলেন এলাকার বিখ্যাত বৈদ্য, যেখানে এই সুনের মা ছিলেন একটি অভিশাপ। তার নাতির সাথে তিনি অভিশাপের সম্পর্ক কিছুতেই মেনে নেবেন না। তবে দুটি বাচ্চার মনে আগেই ভালোবাসার জন্ম নিয়েছিল।
গুয়াংশিক আশেপাশে কেউ নেই সেটার সুযোগ দেখে হঠাৎ করে তার হাত পকেটে ঢুকিয়ে দেয়। সেই সময় এইসুন হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। গুয়াংশিক তার কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগেই দ্রুত তার ঠোঁটে কিস করে। সেই রৌদ্র উজ্জ্বল দিনে যখন চারপাশে সরিষার ফুল ফুটেছিল, এইসুন এবং গুয়াংশিক এর প্রথম প্রেম শুরু হয়েছিল। এখানে একটু সন্দেহ রয়েছে, যখন এইসুনের বয়স চল্লিশ বছর ছিল তখন তার বিয়ের ছবিতে স্বামীর মুখ ঢাকা ছিল। যখন তার মেয়ে জিজ্ঞেস করে যে তার বাবা কি তার মায়ের প্রথম প্রেম, তখন উত্তর দিয়েছিল তার মনে নেই, অর্থাৎ এই সুনের স্বামী গুয়াংশিক নাও হতে পারে। সময় ফিরে আসে, সেই প্রসঙ্গ নিতে প্রেম নিশ্চিত হওয়ার এইসুন খুব খুশি ছিল, কিন্তু বাড়ি ফিরে সে অপ্রত্যাশিতভাবে দেখতে পায় বহু বছর ধরে সমুদ্রে কাজ করা তার সৎ বাবা এক সুন্দরী মহিলাকে নিয়ে এসেছেন। এই মহিলাটি তার সৎমা। সেদিন রাতে তার সৎমা এবং তার বাবার খুবই ঝগড়া হয় এবং তিনি তার স্বামীর মৃত স্ত্রীর সন্তানের দেখাশোনা করতে চাননি, কারণ তাদের নিজেদের বাচ্চা আগামী বছর জন্মাবে। এইসুন এই কথা শুনে খুবই কষ্ট পায় এবং সাথে সাথে তার কাকার কাছে চলে যাওয়ার কথা ভাবে, কিন্তু ঠাকুমা খুব বৃদ্ধ হয়ে যাওয়ায় তিনি আর কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না। তার কাকার চালানো কারখানাটিও তার ছেলে জুয়া খেলে হেরে গিয়েছিল। এখন তাদের অবস্থা খুব খারাপ। তার উপর তার কাকা এইসুনকে খুব অপছন্দ করতেন, তাই তার ফিরে আসা সম্ভব ছিল না। পরের দিন সকালে তার সৎমা এইসুন এর কিছু জিনিস বাইরে ফেলে দেয়। তার সৎ বাবা ছিলেন নরম মনের মানুষ, এত কিছু কাজ করেও তিনি টাকা জমাতে পারেননি। তার উপর তাদের দুজনের সন্তান জন্ম হতে আর কয়েক মাস বাকি। তার উপরে এইসুন সেখানে থাকতে পারবে না এবং তাকে নিজের পথ নিজেই খুঁজে নিতে হবে এবং তাকে নিজের পথ নিজেই খুঁজে নিতে হবে। কয়দিন পর তার কাকা একটি উদার খুলে দেন এবং বলেন যে তিনি হান স্ট্রিট কারখানায় তাকে শিক্ষানবিশ হিসেবে ঢুকানোর ব্যবস্থা করতে পারবেন। কয়েক বছর কষ্ট করলে সে পনেরো হাজার বেতন পাবে। তখন সে ভালো পাত্র খুঁজে বিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, তবে শর্ত ছিল অর্ধেক বেতন বাড়িতে পাঠাতে হবে। কাকার কথা শুনে এই সুনের যেন ঘুম ভেঙে গেল। তার তো আর কোনো উপায় নেই। রাতে গুয়াংশিক আগের মতোই দুটো ঝিনুক চুরি করে এনে তার বান্ধবীকে দেওয়ার জন্য প্রস্তুত হয়। ঠিক সেই সময় এসুন ছুটে আসে। সে জানতে চায় সে কি তার ঠাকুমাকে রাজি করাতে পারবে এবং গুয়াংশিকের উপর ভরসা করা উচিত কিনা। সত্যি কথা বলতে গুয়াংশিক আগে কখনো এই সুনকে এত ভেঙে পড়তে দেখেনি। সে অজান্তে নার্ভাস হয়ে পড়ে এবং তারপর হঠাৎ তার মাথায় আসে এবং সে এই সুনের সেই কবিতাটি আবৃত্তি করতে শুরু করে, যা এই সুনের খুব প্রিয় ছিল।
চিরন্তন রোম্যান্স বাতাসের মতো পবিত্র এমন পরিস্থিতিতে দুটি বাচ্চা একটি আশ্চর্যজনক সিদ্ধান্ত নেয়। সেদিন রাতে গুয়াংশিক বাড়ি থেকে কিছু জিনিস চুরি করে ঘর থেকে বেরিয়ে যায়। একই সময় এইসুন তার সৎমায়ের উঁচু হিলের জুতো পরে তার মায়ের দেওয়া চুলে কাঁটা লাগিয়ে তার মনের মতো আধুনিক সাজ করে তার ভালোবাসার মানুষের সঙ্গে গ্রাম ছেড়ে পালিয়ে যায় এবং সিওলের দিকে রওনা হওয়া জাহাজে ওঠে। কিন্তু প্রথমবার বাইরে বেরোনোয় তারা দুজন খুবই জড়সড় ছিল, যা দেখে ক্যাপ্টেনের খুব সন্দেহ হয়। তখন তিনি তাদের পরিচয়পত্র দেখতে চান। তখন এইসুন একটু লজ্জা পেয়ে উঠে দাঁড়ায় এবং এভাবে বলে যে সে আর গুয়াংশিক স্বামী স্ত্রী। যদিও তারা দুজনে নিরাপদে সিওলে পৌঁছায়, কিন্তু মূল্যবান গহনা বন্ধক রাখতে তারা আবার সমস্যায় পড়ে। দোকানের মালকিন তাদের প্রথম দেখাতেই বুঝতে পারে যে তারা স্বামী স্ত্রী নয় এবং এগুলো চোরাই, তাই তিনি বন্ধক রাখতে অস্বীকার করেন। সন্ধ্যা পর্যন্ত এইসুন এবং গুয়াংশিক একটি সস্তা হোটেল খুঁজে পায়। তারা একটি আংটি দিয়ে এক রাতের ভাড়া মেটাতে চেয়েছিলেন। যখন মালিক দ্বিধাগ্রস্ত ছিলেন তখন মালকিন হঠাৎ করে আসেন। মনে হয় তিনি তাদের অসহায় অবস্থা বুঝতে পেরেছিলেন এবং তিনি একটি ঘর দিতে রাজি হয় এবং পরের দিন ভাড়া দিতে বলেন। মধ্যরাত পার হওয়া পর্যন্ত এইসুন এবং গুয়াংশিক ঘুমায়নি। ঠিক সেই সময় মালকিন দুটি বাটিতে ভাত এবং এক বোতল মদ নিয়ে আসে এবং বলেন যে এগুলি ভাড়ার সাথে এবং পেট ভরে খেয়ে রাতে মজা করো। এই কথা শুনে দুজনের মুখ লাল হয়ে যায়। এরপর দৃশ্য পাল্টে যায়। পরের দিন সকালে যখন এইসুন ঘুম থেকে জেগে ওঠে তখন গুয়াংশিক সবেমাত্র বাইরে থেকে ফিরে আসে এবং মানিব্যাগটি তার বুকের ভেতরে লুকিয়ে ফেলে। ঠিক সেই সময় তারা দেখতে পায় ঘরের পাখাটা কোনো কারণে খারাপ হয়ে গিয়েছে। তারপর গুয়াংশিক দেখতে পেল কোথাও একটা গরমিল রয়েছে, ঘরের মূল্যবান জিনিসপত্র সব গায়েব হয়ে গেছে। ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তবে মালিককে জানালে সে কিছুই জানে না বলে এড়িয়ে যায় এবং ক্রমাগত কথার জন্য পীড়াপিড়ি করতে পারে। অদ্ভুতভাবে মালকিনও অন্য মানুষে পরিণত হয়েছে, অথচ তাদের মালপত্র দেখা যায়নি। এমনকি মালকিন জোর দিয়ে বলে যে তারা গতকাল খালি হাতে এসেছিল। এইসুন তখন বুঝতে পারল যে এটা কোনো ঠকবাজদের আস্তানা। মালকিন আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল যে গুয়াংশিকের কোনো পরিচয়পত্র নেই, তাই তারা পুলিশে খবর দেওয়ার হুমকি দেয়। এই কথাটা শুনে এইসুন খুবই ভেঙে পড়ে। পরমুহূর্তে তার একটি রূপকথার কথা মনে পড়ে, যেখানে ডাইনিকে মারলে সুখের জীবন পাওয়া যায়। তাই রাতে সে আর গুয়াংশিক হোটেলে ঢোকে তাদের জিনিসপত্র চুরি করে আনার জন্য। গুয়াংশিক মালিকের ঘরে ঢোকে। যখন তারা জিনিসপত্র নিয়ে পালাতে যাচ্ছিল তখন মালিকের ছোট মেয়ে তাদের দেখে ফেলে। দৃশ্য পাল্টে যায়। মালকিন পিছিয়ে পড়া এই সুনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। গুয়াংশিক কয়েক পা পিছিয়ে যায়, তারপর হঠাৎ করে সামনের দিকে ছুটে যায়। এখানেই দুই নাম্বার এপিসোড শেষ হয়। চলুন তিন নাম্বার এপিসোডের দিক।